নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ডিম দিয়ে আপনাদের রুটি, লুচি, পরোটা খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি তিনটে ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবারে নুনের সঙ্গে এই ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, নুন দিয়ে এই ডিম কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমের বাটিটা এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল। এবারে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে এই ডিমটা দিয়ে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, এই ডিমটা কিন্তু আমি গোটা গোটা ভাজবো না, একটুখানি ঝুরো ঝুরো করে ভাজবো। তার জন্য আগে এই ডিমটা একটু একদিকটা ভালো করে ভেজে নিতে হবে, ঠিক এরকম করে। আর এখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই ডিমটা ভেজে নিতে হবে। আর ডিমটা আমি কিভাবে ভেজে নিচ্ছি অবশ্যই কিন্তু ভিডিও দেখে বুঝতে পারছেন। ঠিক এরকম করে কিন্তু ডিমটা ভেজে নিতে হবে। যখন দেখবেন ডিমটার একদিকটা ভাজা হয়ে গেছে, তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে ঠিক এরকম করে ভেজে নিতে হবে। তো এই দেখুন, ডিমের কিন্তু দুই দিকটাই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তবে এই ডিম ভাজার সময় খুব একটা লাল করা যাবে না, একটু এরকম সাদা সাদা করেই ভাজতে হবে। এবারে খুন্তি দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এই দেখুন, ডিমগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আর যখন আমি এই ডিমগুলো কেটে নিয়েছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। এখন আমি এই ডিমগুলো কড়াই থেকে তুলে নেব। ডিমগুলো তুলে নেবার পর গ্যাসের চুলা আমি অন করে দিয়েছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সাদা তেল। তেলটা দেওয়ার পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে একটু রসুন কুচি। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই রসুনটা তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, রসুন কিন্তু তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের পাপড়ি, আর তার সাথে দিয়ে দেব অর্ধেকটা ক্যাপসিকাম, তিনটে কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন দিয়ে সব কিছু একটু তেলের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। এদিকে বন্ধুরা, পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হতে হতেই আমাদের যা করতে হবে, একটা বাটিতে নিয়ে নিতে হবে ডার্ক সয়া সস, হাফ চামচের একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো। আর যেহেতু আমি পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিয়েছি, তার জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দেবো দুই তিন চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনাদের ঘরে না থাকে সেক্ষেত্রে আপনারা ময়দা কিংবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর সবশেষে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এই মশলাটা করে নিতে হবে, মানে গুলিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা কিন্তু জলের সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, পেঁয়াজ আর ক্যাপসিকাম কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবারে পেঁয়াজের সঙ্গে এই টমেটো আবারও একটু ভালো করে ভেজে নেব।
দেখুন, টমেটো দিয়েও কিন্তু এই পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লম্বা লম্বা করে কেটে নেওয়া আদা, আর তার সাথে দিয়ে দেবো আগে থেকে করে রাখা সেই মশলাটা। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলার সঙ্গে এই সবজিগুলো আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ আমি এই সবজির সঙ্গে মশলাটা কষিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, খুব একটা বেশি সময় কিন্তু কষানোর দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর এই সবজির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। তবে বন্ধুরা, জল কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে এই রেসিপিটা কিন্তু একটু গামাখা গামাখা হলেই খেতে বেশি ভালো লাগে। তবে এখন কিন্তু আপনারা অবশ্যই একটু নুন আর ঝালটা দেখে নিতে পারেন। আর বন্ধুরা, আপনাদের এখানে একটা কথা বলে দিচ্ছি, এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। তবে আপনাদের যদি ঝাল অপছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ঝালটা কম করে দিতে পারেন। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে এই চিনিটা এগ চিলির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই তিন মিনিট সময় ধরে এই এগ চিলি কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনারা কিন্তু রুটি, লুচি, গরম ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই ডিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।